তো এইখানে যে এই বক্সটা দেখছো, এই বক্সটার দাম হচ্ছে হচ্ছে আশি টাকা করে। আচ্ছা, এইখানে দেখো সুগন্ধিত খুশবুদার রেইনবো ফগ।
আচ্ছা দাদা, এগুলো কিভাবে ইউজ করে?
আচ্ছা, এই দোকানে সব থেকে কম দাম, সব থেকে কম দাম যেটা, এ দেখো এই পিচকিরিগুলো এক একটা হচ্ছে দশ টাকা করে।
আর এখানে
আচ্ছা, আমি বড়বাজারে এসে নতুন রকম কিছু আইটেম দেখতে পাচ্ছি। যেমন দেখো এই যে তরোয়াল পিচকিরি দাদা আমাকে দেখাচ্ছে, এই পিচকিরিটার দাম হচ্ছে দেড়শো টাকা। গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো বড় বাজারে হোলি মার্কেটে কী কী জিনিস রয়েছে, তার প্রাইসগুলো কীরকম। সামনেই কিন্তু রয়েছে হোলি। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড় বাজারে গোবিন্দ মার্কেটের ঠিক নিচে, আর আমার পেছনে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু বড় বাজারের রং মার্কেটে বিশাল মার্কেট। তো চলো আমার সঙ্গে ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ভ্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। তো এই হচ্ছে গোবিন্দ মার্কেট, দেখো ওখানে লেখা আছে গোবিন্দ মার্কেট। আর এই হচ্ছে বড়বাজারের যে রাস্তাটা, এইখান দিয়ে যে সোজা চলে যায়, সোজা চলে গেলে কিন্তু পৌঁছে যাওয়া যায় রং মার্কেট। সমস্ত পসরা সাজিয়ে কিন্তু বসেছে রাস্তার দুধারে, তো দেখতে পাচ্ছি এইখানে রং রয়েছে। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে? একশো একশো কুড়ি টাকা কিলো। এই রঙগুলো হচ্ছে একশো কুড়ি টাকা কিলো। আর ওইগুলো মোটামুটি, আর এগুলো ওগুলো হচ্ছে একশো টাকা করে কেজি। আর ওইগুলো আবির, এগুলো রং আবির ওদিকে। আর এই পাউডারগুলো কত করে? একশো একশো কুড়ি টাকা কেজি।
কলকাতা অঞ্চলে বড়বাজার হলো সবথেকে পুরনো মার্কেট, যেখানে বিভিন্ন জিনিস কিন্তু সমস্ত পাইকারি হারে পাওয়া যায়। আর পাইকারি হারে কিনলে দাম অনেকটাই কম পড়ে। হোলির আগে রং মার্কেটে আমি চলে এসেছি। এইখানে বিভিন্ন রঙের পিচকারি থেকে শুরু করে রং, টুপি, মুখোশ সমস্ত কিন্তু পাওয়া যাচ্ছে এই বড়বাজারের গোবিন্দ মার্কেটে।
তো এইখানে যে এই বক্সটা দেখছো, এই বক্সটার দাম হচ্ছে হচ্ছে আশি টাকা করে, পুরো গোটাটাই নিতে হবে একবারে। আর এইখানে যে এই ছোটোটা বক্স, এই ছোটো বক্সটা হচ্ছে পঞ্চাশ টাকা করে বক্স। আচ্ছা, এই ছোটো এই সোনালি কালার, এটা হচ্ছে তিরিশ টাকা বক্স, এটাও তাহলে তিরিশ টাকাই হবে। এটা হচ্ছে যেটা সিলভার কালার, সেটা হচ্ছে তিরিশ টাকা বক্স। এই যে রঙগুলো, এগুলো কিন্তু কেরোসিন তেল বা নারকেল তেল দিয়ে কিন্তু গুলতে হয়।
সর্ষের তেল দিয়েও এটা কিন্তু গোলা যায়। আচ্ছা, এইগুলো হচ্ছে কালার স্প্রে, এইগুলো এক একটা হচ্ছে কুড়ি টাকা করে। আর তোমরা যদি এক ডজন নাও তাহলে তোমরা দুশো চল্লিশ টাকা করে কিন্তু পড়বে। এখানে বিভিন্ন রকম রয়েছে, ইয়েলো রয়েছে, অরেঞ্জ রয়েছে, গ্রিন রয়েছে। আর এখানে যে বেলুনের একটা প্যাকেট আমি দেখতে পাচ্ছি, এই বেলুনগুলো হচ্ছে এখানে স্ট্র দেওয়া আছে, ভেতরে স্ট্র পিচকির মধ্যে স্ট্র লাগিয়ে জল প্রেস করলে তবে কিন্তু এটা ফোলা যায়। এটার দাম কত? এটা ষাট টাকা, পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা দাম আছে।
আমাকে বলতে দাও, তুমি যা বকছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কুড়ি টাকা করে পিস।
আর আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি এখানে একটা কালার মানে কালার স্মোক রয়েছে। এই কালার স্মোকটার দাম কত? আচ্ছা, এই বক্সটার দাম হচ্ছে গিয়ে দেড়শো টাকা। এখানে বিভিন্ন রকমের রং তোমরা পেয়ে যাবে। আচ্ছা, সেন্টেড একটা ফগ, কালারিং ফগ আছে, এটা মানে একটা সুইচ হয়তো রয়েছে, এটা টিপে দিলে মানে ইয়ে হবে, পুরো কালারফুল হয়ে যাবে।
গোলাপ আছে, সুগন্ধ আছে, মোগরা আছে, চন্দন আছে, চামেলি আছে।
আচ্ছা, সেন্ট, এটা হচ্ছে সেন্টেড। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ষাট টাকা, এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা ষাট টাকা, এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা ষাট টাকার বেলুন রয়েছে। আর এই যে বড় প্যাকেটটা সেটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এই যে টোটাল এখানে দশটা করে কিন্তু পিস রয়েছে, দশটার প্যাকেট নিলে হচ্ছে তোমরা এখানে একশো চল্লিশ টাকা তোমাদের কিন্তু পে করে তবে তোমাদের কিন্তু নিতে হবে। আচ্ছা, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এখানে আবিরের বস্তা রয়েছে। আচ্ছা, আবিরের আবিরের বস্তা কীরকম দাম?
সব আলাদা আলাদা রেটের দাম আছে। এটা বাঁশুড়ি আছে, নব্বই গ্রামের, নব্বই গ্রামের মাল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আশি টাকা হচ্ছে কিলো পড়বে।
আশি টাকা, এটা হচ্ছে আশি টাকা কিলো বাঁশুড়ি। এটা একটু যেহেতু কস্টলি সেই জন্য একটু আশি টাকা কিলো। আর এইটা এটা হচ্ছে পাঁচ কিলো একটা প্যাক আছে,
এগুলো পাঁচ পাঁচ কিলোর আছে, পাঁচ কিলোর একটা একটা সাড়ে তিনশো টাকা আছে, একটা তিনশো টাকা।
এটা এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর গ্রিনটা কালারটা হচ্ছে তিনশো টাকা।
এটা দাম পড়বে কিন্তু দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এইখানে যে লম্বা পিচকিরিগুলো দেখছো, এই লম্বা পিচকিরিগুলো বারোটার সেট। এইদিকে ছয়, না এদিকে এক দুই তিন, হ্যাঁ ছয় ছয় বারোটার সেট আছে। বারোটা সেটের দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। আর এই যে এই পিচকারির যে বক্সটা প্যাকেটটা, এটার দাম হচ্ছে, এটা কত, এটা কত বললো? ষাট টাকা। এটা ষাট টাকার প্যাকেট রয়েছে। আর এছাড়াও বিভিন্ন কালারফুল পিচকারিগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটার দাম কত সিঙ্গেলে? সিং আচ্ছা, এইটা হচ্ছে চারশো কুড়ি টাকা, ওপরে চারশো কুড়ি টাকা রয়েছে।
আচ্ছা, এইখানেও কিন্তু বিভিন্ন রকমের রং দেখতে পাচ্ছ, এখানে প্রচুর কিন্তু রঙের প্যাকেট রয়েছে। এই প্যাকেটটার দাম কত আছে? এটার দাম কত? আচ্ছা, এইটার দাম রয়েছে কিন্তু দেড়শো টাকা। এটা কটা প্যাকেট রয়েছে? দশটা প্যাকেটের দাম হচ্ছে দেড়শো টাকা। আর এইখানে ইয়ে অনেক রকমের আবির রয়েছে, যেমন ধরো গেরুয়া, সবুজ, বেগুনি, হলুদ, বিভিন্ন মাল্টি কালারের আবির কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এই আবিরগুলো কীরকম দাম আছে? যে কোনো রঙই আশি টাকা কিলো। আচ্ছা, তোমরা যদি যে কোনো রং তোমরা নাও সেগুলো হচ্ছে আশি টাকা কিলো। এই যে দোকানটা, এই মুখ থেকে ঢোকার মুখেই যে দোকানটা এসে বাঁ হাতে দোকানটা পড়ছে, সেখানে তোমরা এই আবিরগুলো কিন্তু নিয়ে নিতে পারো।
রং রয়েছে, আর এগুলো কিন্তু হার্বাল আবির।
তোমাদের সঙ্গে একটা জিনিস দেখো শেয়ার করি, এইগুলো হচ্ছে কিন্তু অভ্র। তোমরা যারা ড্রয়িং করো তাদের কিন্তু তোমরা এগুলো ইউজ করতে পারো। এগুলো কিন্তু খুব বেশ সুন্দর লাগে অভ্র দিয়ে সাজালে। আর অনেক সময় এগুলো জন্মদিনে বেলুনের মধ্যে কিন্তু ইউজ করা হয়ে থাকে। টোটাল কিন্তু এখানে চল্লিশটা প্যাকেট আছে, এক এক টোটাল হচ্ছে টোটাল এখানে এই যে প্যাকেটটা সেটা হচ্ছে চল্লিশ টাকা দাম, আর কুড়িটার এখানে প্যাকেট রয়েছে। আর এইখানে আরেকটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে যে রং মানে হোলিরই বেলুন, এইটা প্যাকেটটা টোটাল দাম দুশো টাকা। তোমরা চাইলে এইখানে কিন্তু এসে এই দোকান থেকে বেলুনগুলো কিনতে পারো। এছাড়া বার্থডে বেলুন কিন্তু রয়েছে, ফ্যান্সি আইটেমও রয়েছে এই বড় বাজারে এই মার্কেটে।
ষাট টাকা কিলো।
আচ্ছা, বড় বাজারে এলে এইখানে যে দোকানগুলো রয়েছে পরপর এই গলির ভেতরে, এখানেও কিন্তু বিভিন্ন রকমের আবির তোমরা পেয়ে যাবে। দেখো কত রং বেরঙের সুন্দর সুন্দর আবির রয়েছে, এই কালারগুলো বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে। এইগুলোর দাম হচ্ছে মোটামুটি ষাট টাকা কিলো।
এগুলোর দাম কত?
আচ্ছা, এই যে পিচকারি প্যাকেটটা এখানেও কিন্তু রয়েছে বা বারোটা ডজন, বারোটার দাম হচ্ছে একশো টাকা। এখানেও বিভিন্ন রকমের তিন চার রকমের কালার রয়েছে পিচকারিগুলো, বেশ সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, এইটার দাম কত এই সেটটা? এটাও কি চারশো কুড়ি? আচ্ছা, এই প্যাকেটটার দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা। এই এত বড় পিচকারিটার সেটটা মানে টোটাল প্যাকেটটার দাম সাতশো কুড়ি টাকা। আচ্ছা, এইখানে দেখো সুগন্ধিত খুশবুদার রেইনবো ফগ, একটু আগে তোমাদের দেখালাম, এটাও হচ্ছে একটু সেম জিনিস, তবে এখানে দামটা হচ্ছে কিন্তু একশো আশি টাকা। তোমরা এখানে যখন আসবে দাম দস্তুর করে তবে কিন্তু এই আইটেমটা কিন্তু কিনে নিও। আচ্ছা, এইখানে দেখো এই দোকানে পাওয়া যাচ্ছে কিন্তু হার্বাল গুলাল, দেখো লেখা আছে হার্বাল গুলাল। এই পুরো বক্সটার দাম হচ্ছে চারশো টাকা। এটার মধ্যে কটা প্যাকেট থাকে? এটার মধ্যে দশ পিস আছে, দশ পিসের দাম হচ্ছে চারশো টাকা। তোমরা এলে দাদার সঙ্গে দাম দস্তুর করে তবে কিন্তু জিনিসটা কিনে নিও।
তো এইখানে যে টুপিগুলো দেখছো, এই টুপিগুলোর দাম হচ্ছে বাহাত্তর টাকা ডজন। আর এইখানে যে মুখোশগুলো রয়েছে, মুখোশগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা ডজন। তোমরা যখন এখানে আসবে দাদার সঙ্গে দাম দস্তুর করে, তখন কিন্তু দামটা তোমরা ঠিক করে নিও। আর এখানে এই রঙগুলো কীরকম দাম? চল্লিশ টাকা বক্স, কুড়ি কুড়ি টাকা বক্স। কটা করে থাকে? বারোটার দাম হচ্ছে কুড়ি টাকা। এই এই তোমরা যখন ওর থেকে বড় যেটা আছে সেটা হচ্ছে তিরিশ টাকা।
ওর থেকেও বড় আছে ষাট টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা বক্স আছে। আর এই যে কালার বম, কালার এই ফগগুলো কীরকম দাম? আচ্ছা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা দাম, এটাও কিন্তু কালার ফগ। আচ্ছা, এই যে মুখোশগুলো দেখছো, যেমন দেখো এখানে হাল্কের মুখোশ রয়েছে, হনুমানজি রয়েছে, ছোটা ভীম রয়েছে, এগুলো বাচ্চাদের জন্য খুবই মানে মনোরঞ্জক মুখোশগুলো। এইগুলো এক একটা হচ্ছে তিন টাকা করে, টোটাল রয়েছে দশটা একটা প্যাক, দশটার প্যাকের দাম হচ্ছে তিরিশ টাকা। তোমরা যখন আসবে এখানে দাম দস্তুর করে কিন্তু দাদার থেকে নিয়ে যাবে। তো এখানে পাইকারি হিসাবে কিন্তু তোমরা এই মুখোশগুলো পেয়ে যাবে। আচ্ছা, এই যে কালারফুল যে চুলগুলো দেখছো, যে বিভিন্ন রং রয়েছে, যেমন হলুদ, নীল, লাল, কালো, বিভিন্ন চুলগুলো, এই চুলের দামগুলো হচ্ছে এক একটা আশি টাকা পিস। তোমরা চাইলে এখানে এসে দাম দস্তুর করে নিতে পারো। আচ্ছা, এই যে এখানে দেখছো ট্রান্সপারেন্ট কালারে কত সুন্দর একটা বন্দুক দেখো, এই বন্দুকগুলো এক একটা ষোলো টাকা পিস। আর ডজন হচ্ছে বললো, ডজন ডজনটা কত বললো?
এইটা না, যেটা ভালো লাগবে সেটা না।
ডজন কত? ডজন কত? একশো কুড়ি টাকা ডজন। এই বন্দুকগুলো, বন্দুক পিচকিরি যেগুলো, সেগুলো হচ্ছে একশো কুড়ি টাকা ডজন। আচ্ছা, এইখানে কিছু বড় পিচকিরি আমি দেখতে পাচ্ছি, যেগুলো ট্যাঙ্কের মতন, এখানে জল ভরে তারপর কিন্তু এই বন্দুকটা দিয়ে কিন্তু রং স্প্রে করলে তবেই রং হবে। এগুলো এক একটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। বিভিন্ন রকম সাইজ রয়েছে। এইখানে এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এগুলো মোটামুটি দুশো পঞ্চাশ টাকা করে পড়বে। আচ্ছা, আমি বড়বাজারে এসে নতুন রকম কিছু আইটেম দেখতে পাচ্ছি। যেমন দেখো এই যে তরোয়াল পিচকিরি দাদা আমাকে দেখাচ্ছে, এই পিচকিরিটার দাম হচ্ছে দেড়শো টাকা। শুধু তাই নয়, দেখো এখানে একটা নতুন আইটেম হ্যামার দেখতে পাচ্ছ। এখানে যে হ্যামারের যে পিচকিরি, এটার দামও কিন্তু দেড়শো টাকা। আর এ কে ফর্টি সেভেন এত সুন্দর, বাচ্চাদের এগুলো পছন্দ হবেই, এটার দামও দেড়শো টাকা। আর এছাড়াও রয়েছে এখানেও ব্যাগ, ব্যাগ পিচকিরি, এটাও কিন্তু পিঠে নিয়ে তারপর এটার মধ্যে জল ভরলে হাতে যে এই যে বন্দুকটা দেখছো, এটা দিয়ে কিন্তু রং খেলতে পারবে বাচ্চারা, খুবই ভালো লাগবে এই বাচ্চাদের জন্য। ওয়াটার ট্যাঙ্ক বলে এগুলোকে। এটার দাম কত আছে?
এটা দুশো আশি টাকা।
এইটা দুশো আশি টাকা পড়বে। তোমরা যখন আসবে দাদার থেকে দাম দস্তুর করে নিও।
আচ্ছা দাদা, এগুলো কিভাবে ইউজ করে?
আচ্ছা, এই দোকানে সব থেকে কম দাম, সব থেকে কম দাম যেটা, এ দেখো এই পিচকিরিগুলো এক একটা হচ্ছে দশ টাকা করে।
কানে চশমা, চশমা।
এগুলো তোমরা ডজনও আমরা নিতে পারি, তাই তো? ডজন পড়লে কত পড়বে?
ডজন পড়লে আপনার পড়ে যাবে একশো আট টাকা।
আচ্ছা, ডজন হলে এগুলো এক একটা পড়বে একশো আট টাকা। এমনিতে কিন্তু এক একটা ন টাকা করে আসবে ডজনে, কিন্তু সিঙ্গেল নিলে এক একটা দশ টাকা করে পড়বে। মানে এত সস্তা বড় বাজারে আইটেম, মানে যদি এখানে না আসতাম তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম না যে এগুলো এত সস্তায় কিন্তু জিনিস পাওয়া যায়। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বড়বাজারে গোবিন্দ মার্কেটের ভেতরে কী কী রং রয়েছে হোলির আগে এবং তার প্রাইস কত এবং কী কী আইটেম পাওয়া যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।